অ্যাপ্লিকেশন করার সময় বিসমিল্লাহ করে,
হুম।
বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ করে তাই করছি।
তোমার ডাক্তার তো কমপ্লিট করে আসলাম, শান্তি হয়েছে? হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠবা আর এখন ঘুমাও না।
হয়, আমার শান্তির জন্যই তো গেছিলে,
তুমি মনে হয় পাঁচ ছয় ঘন্টা ঘুমাও, তাই না?
আমার শান্তির জন্যই তো করো সব।
পাঁচ ছয় ঘন্টা ঘুমাও তুমি, তাই না? বেশি হলে
জানি না।
আমি আট নয় ঘন্টা না ঘুমাইলে আমার ঘুমই হয় না। ঘুম বেশি ঘুম দেওয়া স্বাস্থ্যের জন্য ভালো। আট ঘন্টা ঘুমানো উচিত মানুষ মিনিমাম।
আজকে তুমি আমার সাথে ওইরকম আচরণ করলে কেন আমাকে এখন বলো তো?
শয়তানি।
না শয়তানি না, তুমি পাগলামি আমার সাথে করবা না। আমি তোমাকে একবারই বলে দিছি যে এগুলো আমার সহ্য লাগে না। আমি গেছি এক বাসায়, তুমি আমার সাথে ওই জায়গা থেকে এইখানে শুরু করেছো। এত সস্তা কে আমি আমি বুঝলাম না। ঝড় নেই, বৃষ্টি নেই, তুফান নেই, কিছু নেই, তুমি আলগা রাগ দেখাচ্ছ ওইখান থেকে আমার।
বেশি সস্তা হয়ে গেছি মনে হয় আমি।
পরবর্তীতে পড়াশোনার চাপ তার ব্যস্ততায় করে আড়ালে থাকা থ্রি ইডিয়টসের এই নায়ক সম্পর্কে আপনি কতটুকু জানেন? চলুন জেনে নিই তার সম্পর্কে পাঁচ তথ্য। নাম্বার পাঁচ, আলী ফজলের জন্ম পনেরোই অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে। তিনি ভারতের লখনৌয়ে জন্ম নেন। তিনি দৈনিক স্কুলে পড়াশোনা শেষ করেন। নাম্বার চার, আলী ফজল সর্বকনিষ্ঠ ভারতীয় অভিনেতা যাকে একাডেমি পুরস্কারের সদস্য হিসেবে ঘোষিত করা হয়েছে। নাম্বার তিন, নিউ করেছেন এই অভিনেতা। হুগলি সিনেমার স্মৃতি আলাপ হয় তার অভিযান এরপর প্রেম এবং বিয়ে। নাম্বার দুই, থ্রি ইডিয়টস ও খিচুড়ি সিনেমায় তাকে ভালো রাজনৈতিক দেখা যায়। তাকে জীবনের ঝোঁক দেয়। গান গাইতে ও গিটার বাজাতে পারেন আলী ফজল। নাম্বার এক, অনেকে মনে করেন আলীর প্রথম সিনেমা রাজকুমার হিরানির থ্রি ইডিয়টস, কিন্তু আসল পরিচয় তার নায়িকার পরিচয় এক সুলতান সিনেমা। Three idiots.
अरबों किलोमीटर दूर अंतरिक्ष के सन्नाटे में एक अजनबी पिंड अपना इंतजार कर रहा है। नाम है तीन आई स्लैश T L A S. लेकिन हैरानी की बात यह है कि ये अचानक हरा होने लगा है, जैसे किसी ने अंतरिक्ष में कोई स्विच ऑन कर दिया हो। वैज्ञानिक कहते हैं इसके अंदर से निकल रहे हैं रहस्यमयी तत्व निकेल और साइनाइड। और सवाल ये है कि कोई साधारण चट्टान रंग क्यों बदलेगी? क्या ये प्रकृति का खेल है या किसी अनजानी ताकत का संकेत? जब ये सूरज के और करीब पहुंचेगा तब इसके असली राज खुलेंगे। लेकिन तब तक ये रहस्य दुनिया भर को डरा भी रहा है और आकर्षित भी। अगली।
এবার আমাদের তপস্যের দায়িত্ব পালনের পালা। কিন্তু আপনাকে হাল ही में जापान के एक न्यूज़ चैनल ने छोटा सा वीडियो और के रैपिड मूवमेंट वीडियो हैक करके लिया है जापान की स्पेस एजेंसी से। इस वीडियो को अगर आप देखोगे तो आपको इस वीडियो में क्लियरली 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 विजिबल है क्या ये और कुछ नहीं बल्कि एक स्पेसशिप है, लंबा स्पेसशिप है। और
You must have seen this strip in Avengers Endgame, which is called Mobius Strip. It was discovered in the year eighteen fifty-eight by August Ferdinand Mobius and Johann.
भाई तीन सौ किलोमीटर प्रति घंटे की स्पीड में भाग रहा है, तीन सौ। और देखो तुम्हारा भाई कैसे आराम से भाग रहा है, दो सौ चौरानवे, दो सौ अट्ठानवे, और ये हो गया भाई तीन सौ अस्सी किलोमीटर प्रति घंटे की स्पीड। ये देखो सामने देख रहे हो, और यहाँ से
Hi.
क्या नाम है आपका? शंकर, पूरा नाम?
संकल्प।
संकल्प,
আমি অনেক খুশি।
I love you.
আমি অনেক খুশি।
अरे अरे I remember, हमेशा तुम्हारे पापा साथ होते थे, हमेशा
যে আপনার ক্ষতি চায় তাকে আপনি সুন্দর। এরকম কাজ। Here we go.
ফুটন্ত গরম পানি। আচ্ছা, আমার মনে
If you have a lot
Pabna জেলায় কুটুম করলি মনে করেন যে তিনটে সুবিধা সব সময়ের জন্য পাবেন। এক, পাবনার সেই খাঁটি ঘি, দুই, পাবনার সেই বিখ্যাত লুঙ্গি, আর তার সাথে মেন্টালের সার্ভিস তো আছে।
एक साल बाद we got separated from our
Pabna জেলায় কুটুম করলি মনে করেন যে তিনটে সুবিধা সব সময়ের জন্য পাবেন। এক, পাবনার সেই খাঁটি ঘি, দুই, পাবনার সেই বিখ্যাত লুঙ্গি, আর তার সাথে মেন্টালের সার্ভিস তো আছে। পাবনা জেলায় কুটুম করলি মনে করেন যে তিনটে সুবিধা সব সময়ের জন্য পাবেন। এক, পাবনার সেই খাঁটি ঘি, দুই, পাবনার সেই বিখ্যাত লুঙ্গি, আর তার সাথে মেন্টালের সার্ভিস তো আছে। পাবনা জেলায় কুটুম করলি মনে করেন যে তিনটে সুবিধা সব সময়ের জন্য পাবেন। এক, পাবনার সেই খাঁটি ঘি, দুই, পাবনার সেই বিখ্যাত লুঙ্গি, আর তার সাথে মেন্টালের সার্ভিস তো আছে।
के लिए जो एक्शन थ्रिलर, एडवेंचर और
পাবনা জেলায় কুটুম করলি মনে করেন।
क्लिक ऑन अमेज़न प्राइम का जबरदस्त Hollywood movies
Hindi film soundtrack that was
Just a mad wow.
For me, I Atlas is Sunita Sir.
After years of
And the Kodiak plant no longer sells, but the promise I
Imagine buy a car. That's like visiting social seaside. Nobody in the city will even talk to you. This is a small town of Freiburg. This town is so sustainable that it has a UNESCO World Heritage Site. इन दोनों के लिए कोई दवाई लिख के दे सकते हो?
दवा की नहीं, दुआ की जरूरत है।
Boys, will you just uh, calm down, keep breathing. हम लोग जजेस हैं, प्लीज अपनी गरिमा को बनाए रखिए।
भाई हम लोग पागल नहीं हैं।
Si abres tus piernas y Las balanceas veinte veces antes de dormir. Tu lumbar va a soltar todo el estrés que acumulaste en el día. Si apoyas tu cara sobre los dedos de tu
এক কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা লাগে তিরিশ টন অথবা তিরিশ হাজার টিকিট কিনা ইম্পোর্ট করতে। পার টিকিট কস্ট পড়ে পাঁচশো বিশ টাকা। এই তো।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলো মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব দুর্বল। অসুস্থ তো বড় ব্যাপার, আমাকে তো আবার আমার দৃষ্টি করতে হবে, লাঞ্চ করতে হবে। আছে। এই সব কথা বলে আমাদের নেতা কর্মীর মনে কষ্ট দেয়, তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। তবে এখানে স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখের প্রচারটা হয়নি। গত বছর সাত মাস আমি একটা দিনও কোনো দশ দিন ছুটি নেই। একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলো মিথ্যা অপপ্রচার।
If you buy a new vehicle in New Zealand, the first warrant of fitness may remain valid for four years. If you drive a vehicle between four and ten year old, warrant of fitness may be required every two years. And vehicles over ten
अगला कंटेस्टेंट जी। नमस्ते। हाय, नमस्ते। नमस्ते। क्या नाम है आपका? मेरा नाम अंकिता प्रधान है। अंकिता प्रधान।
প্রথমে রাইস চলে আসলো, সেটা আশেপাশে সবাইকে উৎসাহ।
আমার কাছেই থাকতে দেন, আপনার বাজে কমেন্ট আর করেন না। দোহাই লাগে। আর যদি আপনারা ভালো হতেন, আপনারা অন্য বাচ্চার মানে বাচ্চার বাবা মা হতেন, তারা এরকম বাজে কথা বল। আমার কাছেই থাকতে দেন, আপনার বাজে কমেন্ট আর করেন না। দোহাই।
চা পাতার পানি মুখে লাগালে ত্বক।
মানে এই দেড় বছরের মধ্যে আমি
আমার ওই যে
মাত্র সাত থেকে আট দিনেই আপনি চশমা খুলে ফেলে দিতে পারবেন। যারা চোখে কম দেখেন, মাত্র সাত থেকে আট দিনেই আপনি চশমা খুলে ফেলে দিতে পারবেন। যারা চোখে কম দেখেন বা ঝাপসা দেখেন, দূরের জিনিস একেবারেই দেখেন না, এই রেমেডিটা ট্রাই করলে আপনি বাজ পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি পাবেন। আট থেকে দশটি কাঠবাদাম, দুইটি কাজু বাদাম, আট থেকে দশটা গোলমরিচ, হাফ চামচ মৌরি ভালোভাবে গুঁড়ো করে প্রতিদিন সকালে এক চামচ এই মিশ্রণ হালকা গরম দুধের সাথে এক চামচ মধু মিশিয়ে এটা পান করলে আপনি তিন দিনে ভালো রেজাল্ট পাবেন। সাত আট দিন খেলেই সকল সমস্যা একদম দূর হয়ে মাত্র সাত থেকে আট দিনেই আপনি চশমা খুলে ফেলে দিতে পারবেন। যারা চোখে কম দেখেন বা ঝাপসা দেখেন, দূরের জিনিস একেবারেই দেখেন না, এই রেমেডিটা ট্রাই করলে আপনি বাজ পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি পাবেন। আট থেকে দশটি কাঠবাদাম, দুইটি কাজু বাদাম, আট থেকে দশটা গোলমরিচ, হাফ চামচ মৌরি ভালোভাবে গুঁড়ো করে প্রতিদিন সকালে এক চামচ এই মিশ্রণ হালকা গরম দুধের সাথে এক চামচ মধু মিশিয়ে এটা পান করলে আপনি তিন দিনেই ভালো রেজাল্ট পাবেন। সাত আট দিন খেলেই সকল সমস্যা একদম দূর হয়ে যাবে। মাত্র সাত থেকে আট দিনেই আপনি চশমা খুলে ফেলে দিতে পারবেন। যারা চোখে কম দেখেন বা ঝাপসা দেখেন, দূরের জিনিস একেবারেই দেখেন না, এই রেমেডিটা ট্রাই করলে আপনি বাজ পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি পাবেন। আর
মানুষ যখন
যারা অপারেশন
অহংকার না করে
তারাই
এই যে রান্না করতে আসছি আমার।
অনেকেই জানতে চেয়েছেন নিউজিল্যান্ডে স্কিলিং ভিসা পাওয়ার পর।
খালি খাওয়া খাওয়া করিস, এটা খালি খাওয়া খাওয়া করিস, এটা খাবো ওটা খাবো, এত টাকা বাজারে। যারা কিডনি অথবা পিত্তথলির পাথরে ভুগছে, ভয়ে কিংবা টাকার অভাবে অপারেশন করাতে
রসুনের উপর চা পাতা দিন আর লেবুর উপরে শ্যাম্পু আর পেস্ট লাগিয়ে দিন।
চিরুনির
আপনার
আল্লাহ।